নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, সংসদ সচিবালয় থেকে আনোয়ারুল আজিম আনারের আসন শূন্য ঘোষণা করা হলে নির্বাচন কমিশন ঝিনাইদহ চার আসনে ভোটের প্রস্তুতি নেবে। তিনি বলেন, এমপি আনার মারা গেছেন কিনা তা আনুষ্ঠানিকভাবে এখনও ইসিকে জানানো হয়নি। এক্ষেত্রে স্পিকার যা সিদ্ধান্ত নেবেন সেই অনুযায়ী ব্যবস্থা নেবে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, জাতীয় নির্বাচন কয়েক ধাপে করার প্রস্তাব নির্বাচন কমিশন দেবে না। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো যেভাবে নির্বাচন চায় সেভাবে নির্বাচন হবে।
স্বাভাবিক মৃত্যু হোক বা অপমৃত্যু যাই হোক না কেন, এটা হলো সংসদের দায়িত্ব। মাননীয় স্পিকার শূন্য ঘোষণা করবেন ওই আসনটি মৃত্যুবরণ করলে, যখন উনি নিশ্চিত হবেন বা ডেথ সার্টিফিকেট পাবেন তখন উনি ঘোষণা করবেন যে আসনটি শূন্য ঘোষণা করা হলো। সচিবের স্বাক্ষর এটা যখন গেজেট আমাদের কাছে পাঠিয়ে দিবেন, এরপরে আমরা নির্বাচনের ব্যবস্থা করব।